আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অনুশীলনীর দশের যে ম্যাথগুলো আছে, দশ এবং এগারো, এই ম্যাথগুলো আমরা সলভ করবো। খুবই ইজি ম্যাথ। আমরা আরেকটা ভিডিওতে বারো নম্বর করে অধ্যায়টা শেষ করবো ইনশাল্লাহ। যে সকল স্বাভাবিক সংখ্যার স্বাভাবিক সংখ্যা দ্বারা এই তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করতে বলছে। তো এখানে একটু ভালো করে বুঝবেন, সেটা হচ্ছে কি অবশিষ্ট। আমি কিন্তু এখানে যখন অনুশীলনীর ম্যাথগুলো করার আগে যখন বেসিক পড়াইছিলাম তখন একটা উদাহরণের ম্যাথ ছিল এরকম অবশিষ্ট নিয়ে। অবশিষ্ট অবশিষ্ট কথা হচ্ছে হচ্ছে কোনো একটা সংখ্যাকে ধরুন আপনি এক্স কে ওয়াই দ্বারা ভাগ করছেন, এখানে ভাগ করে এখানে জেড হলো, এখানে আপনি একটা মান পি পালেন, বিয়োগ করে যে মানটা পাবেন এখানে ধরুন আপনি বিয়োগ করে আর পেলেন এখানে, এটাকে হচ্ছে অবশিষ্ট বলা হয় বা রিমাইন্ডার, রিমাইন্ডার বলা হয় এখানে, মানে ভাগশেষ বলা হয় এখানে। ওকে, ভাগশেষ। তো এই অবশিষ্ট মানটা এত থাকবে, মানে এখানে কত আট থাকবে বা এখানে একটা মান থাকবে, তো কত দ্বারা ভাগ করলে আমাদের বলছে সেগুলো আমাদের সেট বের করতে বলছে। ওকে, এত অবশিষ্ট থাকে এদের সেট নির্ণয় করতে বলছে এখানে। তার মানে এমন একটা সংখ্যা আমাদের এখানে এমন এমন সংখ্যাগুলো বের করতে হবে যে সংখ্যাগুলো তো এই সংখ্যাকে ভাগ করলে ভাগফলটা কি হবে এখানে, মানে ভাগশেষ কি থাকবে, একত্রিশ অবশিষ্ট থাকবে। তার মানে একত্রিশ বাদ দিয়ে যে সংখ্যাগুলো থাকে ওর গুণনীয়ক বের করলে কিন্তু আমরা মানটা পেয়ে যাচ্ছি, তাই কি না বলুন তো এখানে। আর আচ্ছা, আমি এখানে জাস্ট ম্যাথটা এসে তুলি, এখানে যে কাজগুলো করতে হবে। দশ নম্বর আমরা একটু ভাষাগতভাবে লিখবো, লিখবেন যে যে সকল যে সকল স্বাভাবিক স্বাভাবিক সংখ্যা দ্বারা সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ ও পাঁচশো ছাপ্পান্ন কে ভাগ করলে ভাগ করলে প্রতি ক্ষেত্রে, হ্যাঁ প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে থাকে সেই সংখ্যাগুলো অবশ্যই একত্রিশ, সেই সংখ্যাগুলো অবশ্যই কি হবে এগুলোতে, সেই সংখ্যাগুলো সংখ্যাগুলো একত্রিশ অপেক্ষা বড় হবে। মানে মানে একটা বিষয় একটু ভালো করে দেখবেন, বা এখানে সেই সংখ্যাটি এখানে দেওয়া যায়, এখানে সেই সংখ্যাটি গুলো তো দেওয়া যাবে না এখানে, কারণ সংখ্যাটি হবে এখানে, কারণ একটা সংখ্যা তো পাবো এখানে, সেই সংখ্যাটি একত্রিশ অপেক্ষা কি হবে এখানে বড় হবে এখানে। ওকে, অপেক্ষা বড় হবে, অপেক্ষা বড় হবে, কারণ একত্রিশ আমাদের অবশ্যই থাকবে এখানে, তার মানে অবশ্যই সংখ্যাটা একত্রিশের থেকে বড় হতে হবে এখানে, তাছাড়া তো হবে না। এখানে লিখবেন যে সংখ্যাটি হবে কি বলতে, সংখ্যাটি বা সংখ্যাদ্বয় এখানে হচ্ছে এভাবে লিখবেন যে সংখ্যাটি, হ্যাঁ সংখ্যাটি, সংখ্যাটি কত হবে এখানে আমাদের এখানে এই যে তিনশো ছেচল্লিশ আছে না, এখানে ছেচল্লিশ মাইনাস একত্রিশ করে যেটা হবে সেই সংখ্যাটার মধ্যে একটা মানে তিনশো পনেরো পাবো এখানে, এবং যে আমাদের এখানে পাঁচশো ছাপ্পান্ন আছে এটাকে আপনি যে একত্রিশ দ্বারা ভাগ করে বিয়োগ করেন তাহলে কত হবে এখানে পাঁচশো পঁচিশ পাবো এখানে। এত এর সাধারণ গুণনীয়ক। ভাষাটা যদি না বোঝেন একটু আমাকে কাইন্ডলি একটু কমেন্টে জানাবেন, একটু ভালো করে দেখুন। তো এই সংখ্যাকে কোন সংখ্যা দ্বারা ভাগ করলে ছত্রিশ অবশিষ্ট থাকবে এবং এটাকে কোন সংখ্যা দ্বারা ভাগ করলে ছত্রিশ অবশিষ্ট থাকবে। তাহলে আমাদের এই সংখ্যা থেকে আমি যে ছত্রিশ বাদ দিয়ে দেই এখানে, আবার এখান থেকে আমি যে ছত্রিশ বাদ দিয়ে দেই, বাদ দেওয়ার পর যে সংখ্যাগুলো থাকবে এই সংখ্যাগুলো অবশ্যই আমরা কি করবো গুণনীয়ক বের করবো। কি করবো এখানে গুণনীয়ক, এই গুণনীয়ক দ্বারা যে কাউকে ভাগ করলে কিন্তু আমাদের কি ছত্রিশ অবশিষ্ট থাকবে এখানে। ক্লিয়ার? এখন কথা হচ্ছে আমাদের এখানে কোন কোন মানগুলো নিয়ে নেওয়া যাবে এখানে, তো অবশ্যই সেগুলো ছত্রিশ থেকে বড় হতে হবে এখানে, কারণ ছত্রিশ থেকে ছোট কোনো একটা সংখ্যা দ্বারা যদি আপনি ভাগ করেন তাহলে কিন্তু মানটা ভাগটা ওই মানের থেকে ছোটই আসে এখানে। তো ছত্রিশ কখন আসবে, যখন আমাদের ছত্রিশের থেকে বড় কোনো একটা সংখ্যা দ্বারা ভাগ করা যাবে এখানে। ওকে, কি বললাম, ছত্রিশ থেকে বড় কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে তখনই আমাদের এই মানটা আর কি হবে আর কি। ক্লিয়ার? তো আমি এখানে লিখবো যে এখানে একত্রিশ অপেক্ষা বড় তিনশো পনেরো গুণনীয়ক সেট আমরা বের করবো। একত্রিশ, একত্রিশ নাকি ছত্রিশ বলুন তো এখানে আমাদের, আমরা একত্রিশ লিখছি না, হ্যাঁ একত্রিশ তো, হ্যাঁ ঠিক আছে, একত্রিশ অপেক্ষা বড়, অপেক্ষা বড়, হ্যাঁ অপেক্ষা বড় তিনশো পনেরো এর গুণনীয়ক সেট, গুণনীয়ক সেট এ ধরি। তো এই মানটা একটু জাস্ট ক্যালকুলেশন করবেন এখানে, আপনার যে তিনশো পনেরো আছে না, আমি জাস্ট একটু আপনাকে করে দিচ্ছি, তিনশো পনেরো এটাকে এক দিয়ে করবেন তাহলে একক তিনশো পনেরো কি হবে। আবার আপনি এখানে দেখবেন যে তিন গুণন একশো পাঁচ করলেও আমাদের তিনশো পনেরো হবে এখানে, আবার পাঁচ গুণন তেষট্টি করলেও হবে এখানে, তারপরে আপনি সাত গুণন পঁয়তাল্লিশ করলেও আপনি এটা পাবেন। ওকে, নয় গুণন পঁয়ত্রিশ করলেও কিন্তু আপনি এই মানটা পাবেন এখানে পঁয়ত্রিশ। ওকে, তারপর আপনি এখানে পনেরো এবং একুশকে গুণ করলেও কিন্তু পাবেন। তার মানে এ সেটটা যেটা পাবো এখানে এর মানটা পঁয়ত্রিশ, একত্রিশ থেকে অবশ্যই বেশি বড়গুলো, মানে বড়গুলো নেবো এখানে। ওকে, তো একত্রিশ থেকে বড় হচ্ছে আমাদের এখানে এই পাশের তো একটা মান হচ্ছে না, আবার একুশ হচ্ছে না, তার মানে পঁয়ত্রিশ থেকে শুরু হচ্ছে এখানে পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, আর হচ্ছে আমাদের কি তিনশো, ওই মানটা এখানে হবে তিনশো পনেরো হবে একটা।
ওকে, কারণ এখানে দেখুন আপনি একটু খেয়াল করে দেখুন, এই যে তিনশো পনেরো এটা দ্বারা যে আপনি এখানে ওই আপনার কত আছে এখানে তিনশো ছেচল্লিশকে যদি ভাগ করেন তো একবার যাবে এখানে, তো তিনশো পনেরো পাবেন এখানে। আর অবশিষ্ট কিন্তু দেখবেন এখানে একত্রিশ আসছে এখানে বিয়োগ করে। ওকে, তার মানে এই যে আমাদের অবশিষ্ট আসলো এখানে। আবার এখানে আপনি যদি এখানে এরকম করেন যে পঁয়ত্রিশ দ্বারা ভাগ করেন এখানে পঁয়ত্রিশ দ্বারা পঁয়ত্রিশ দ্বারা ভাগ করেন এখানে তিনশো ছত্রিশকে ছেচল্লিশকে এখানে, তো দেখবেন যে এখানে পঁয়ত্রিশ দ্বারা আপনি যে মানে এক করেন তো দেখবেন আপনার এখানে মানটা যেটা আসবে নয় বার যাবে এখানে, নয় বার যাবে এখানে। আর এখানে আমাদের কত তিনশো পনেরো আসবে এখানে, আর তখন বিয়োগ করলে আমাদের একত্রিশ হবে এখানে। ক্লিয়ার? এই আর কি আমাদের লজিক এটা, মানে কেন আমাদের এখানে পঁয়ত্রিশ একত্রিশ থেকে মানটা কিন্তু কখনো আমরা কি ছোট নিতে পারবো না, কারণ নিলে কিন্তু আমাদের মানটা ছোট আসবে। এই জন্য আমাদের এই একত্রিশের থেকে বড় মানগুলো নিয়ে আমাদের করতে হবে যাতে করে ওই মানটা ওইরকম আসে। এবং আপনি করবেন কি এখানে এবং লিখে এখানে লিখবেন যে ওই যে পাঁচশো কত পেলেন এখানে বলুন তো, পাঁচশো পঁচিশ, এখানে পাঁচশো পঁচিশ এর গুণনীয়ক সেটকে আমি এখানে বি ধরি, এখানে বি ধরি, তো পাঁচশো বারো আমি এটা বি ধরি এখানে। তাহলে পাঁচশো বারো জন্য আমাদের যে মানগুলো পাবো একটু জাস্ট লিখি আমরা এখানে, কত হবে এখানে দেখুন ওয়ান ইন্টু পাঁচশো বারো, পাঁচশো পঁচিশ, এখানে পাঁচশো বারো কেন আমি এখানে ভুল বলতেছি, তিন ইন্টু একশো পঁচাত্তরকে করা যাবে এখানে, তিন একশো পঁচিশ পঁচাত্তর হবে, পাঁচ ইন্টু একশো পাঁচকেও করা যাবে এখানে, আবার সাত ইন্টু পঁচাত্তরকে করা যাবে এখানে। ওকে, আবার হচ্ছে আপনার এখানে পনেরো ইন্টু পঁয়ত্রিশ করা যাবে এখানে, আবার এখানে দেখুন একুশ ইন্টু কি পঁচিশ করা যাবে। তো এই একত্রিশ থেকে বড় যে মানগুলো এগুলো তো আমাদের এখানে এগুলো একটাও না, আবার পঁচিশও যাচ্ছে না, তো পঁয়ত্রিশ থেকে শুরু হচ্ছে এখানে পঁয়ত্রিশ, তারপরে হচ্ছে আপনার পঁচাত্তর হবে এখানে, একশো পাঁচ হচ্ছে এখানে, একশো পঁচাত্তর হচ্ছে এখানে, আর কি পাঁচশো পঁচিশ পাবো এখানে। তো এই মানগুলো আমরা এখানে পেয়ে গেলাম আর কি, যে আপনার এখানে এ সেট এবং বি সেট পেলাম এখানে, এটা কিন্তু একত্রিশ, আবার অন্য কিছু না, আমরা এ সেট এবং বি সেট পেলাম। আমাদের বের করতে বলছে কি ফাইন্ড ফাইনালি বের করতে বলছে আপনার এখানে এদের সেট নির্ণয় করতে বলছে। স্বাভাবিক সংখ্যা এত ভাগ করলে প্রতি ক্ষেত্রে অবশিষ্ট থাকবে এখানে, তো প্রতি ক্ষেত্রে অবশিষ্ট থাকবে এখানে, সেটাকে আমাদের মানে প্রতি ক্ষেত্রে মানে কি এর জন্য যেটা মানে একত্রিশ অবশিষ্ট থাকবে, আবার কেন কি বলুন তো আমাদের এটার জন্য আমাদের একত্রিশ অবশিষ্ট থাকবে। তো দেখলাম যে এর জন্য কোন কোনগুলোর জন্য একত্রিশ অবশিষ্ট এটা দেখলাম, আবার এর জন্য দেখলাম যে কোন কোনগুলোর জন্য একত্রিশ অবশিষ্ট, কারণ দুটার মধ্যে কমন কোনগুলো যাবে সেটা হচ্ছে কি ইন্টারসেকশন করা লাগবে এখানে। কি করতে হবে ইন্টারসেকশন, তার মানে আপনার জাস্ট একটু লিখতে হবে এখানে যে আপনার অতএব নির্ণীয় সেট হবে এখানে, নির্ণীয় set A intersection B. Intersection কেন করালো বুঝছেন মনে হয় এখানে। তো আমাদের এখানে এই এ এ সেটের এবং বি সেটের মানগুলো এখানে জাস্ট বসাবেন। এটা কত পঁয়ত্রিশ, এটা হচ্ছে পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো এখানে আছে। তো ইন্টারসেকশন আমি করতেছি বি সেটের মানগুলো, বি সেটগুলো হচ্ছে পঁয়ত্রিশ ছিল এখানে, আবার পঁচাত্তর ছিল এখানে, একশো পাঁচ ছিল, একশো পঁচাত্তর ছিল এখানে, আর হচ্ছে আপনার ছিল এখানে পাঁচশো পঁচিশ ছিল এখানে। এর মধ্যে কমন যাবে পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশ আর হচ্ছে আপনার এখানে পঁচাত্তর, এটা পঁচাত্তর কিন্তু এখানে পঁয়ত্রিশ আর কত এখানে পঁয়ত্রিশ একটা পাচ্ছি এখানে, আর কোনো কমন মান আছে না কিন্তু আমাদের এখানে একশো পাঁচ, এখানেও আছে একশো পাঁচ, এখানেও আছে একশো পাঁচ, একশো পাঁচ। এটাই হচ্ছে আপনার অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝছেন। এখানে জাস্ট খুবই সিম্পল ভাবে আমি করলাম, জাস্ট বুঝালাম তো এই জন্য একটু মানে একটু বেশি বড় হয়ে গেছে। যাই হোক, এরপরে আপনার যে ম্যাথটা আছে এখানে দেখুন এগারো নম্বর, কোনো শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ফুটবল, পনেরো জন হচ্ছে ক্রিকেট পছন্দ করে। এটা আমাদের জাস্ট ওই ম্যাথের একটা ছিল, উদাহরণ একটা ম্যাথ ছিল, দেখবেন যে বাংলায় ফেল করে, বাংলায় পাশ করে, উভয় বিষয়ে পাশ করে, এরকম একটা আমাদের ম্যাথ ছিল। তো ওইটার মতো করে আমাদের করতে হবে এটা। তো যদিও যারা ওই ম্যাথটা করেননি তারা দেখবেন এখানে। তাহলে এখানে ফুটবল পছন্দ করে হচ্ছে আপনার বিশ জন, ক্রিকেট করে হচ্ছে পনেরো জন, এবং উভয় খেলায় পছন্দ করে কতজন এখানে দশ জন। তো কতজন শিক্ষার্থী উভয় খেলা পছন্দ করে না তা ভেনচিত্রের মাধ্যমে নির্ণয় করতে বলছে এখানে। ওকে, তো আমরা এখানে শিক্ষার্থী কতজন তিরিশ জন এখানে, তো আমরা এখানে জাস্ট লিখি এখানে এগারো নম্বর। তো লিখবো যে মনে করি, কি মনে করবো এখানে, ভেনচিত্রে আয়তাকার ক্ষেত্রটি, হ্যাঁ ক্ষেত্রটি কত হবে এখানে তিরিশ জন শিক্ষার্থীর, হ্যাঁ শিক্ষার্থীর সেট, আমি এটাকে এস দিলাম, এস এবং ফুটবল এবং ক্রিকেট পছন্দ করে, আচ্ছা এখানে ফুটবল, হ্যাঁ ফুটবল ও ক্রিকেট, ক্রিকেট পছন্দ করে তাদের সেট, হ্যাঁ তাদের সেট আমি এখানে ফুটবলটাকে এফ দিলাম ও ক্রিকেটটাকে আমি সি দিলাম এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো এখন আমরা ভেনচিত্রটা যে এখানে আর্ট করি এখানে, তাহলে আমাদের যেটা পাবো সেটা হচ্ছে আপনার এখানে এরকম একটা আমি ভেনচিত্র দিলাম, একটু বোঝার মতো করে দিলাম এখানে, আপনি জাস্ট বুঝবেন এখানে। তো এটা একটু বেশি হয়ে গেছে, আমি এটাকে একটু জাস্ট মডিফাই করতেছি, বড় করে দিচ্ছি এখানে। আর তো আমি এটাকে পুরোটাকে এস দিলাম এখানে, ক্লিয়ার? আর আমাদের এখানে এফ এবং সি, এফ এবং সি হচ্ছে আমাদের ফুটবল এবং ক্রিকেটের সেট। এর মধ্যে শুধুমাত্র ফুটবল পছন্দ করে, এটা পি ওয়ান দিলাম এখানে, এটা দুটাই উভয় পছন্দ পি টু, আর হচ্ছে আমাদের কি শুধু ক্রিকেট করে সেটা পি থ্রি এখানে দিলাম, ওকে। আর পি ফোর আমি আরেকটা সেট দিলাম, যেটা কি বলতো উভয় বিষয়ে ফেল যেটা করে এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। তো আমাদের এখানে এখানে একটা বিষয় লিখবেন, সেখানে হচ্ছে ওয়েন চিত্র, ওয়েন চিত্রটি চারটি কিন্তু, হ্যাঁ চারটি নিচ্ছেদ সেটে বিভক্ত হয়েছে। কেন? এখানে পি ওয়ান একটা, পি টু একটা, আর হচ্ছে পি পি থ্রি এবং পি ফোর একটা। এখানে যথাক্রমে এটা হচ্ছে P one, P two, P three ও পি ফোর। এখানে এই মানগুলো আমরা পাবো এখানে। আশা করি আমরা এখানে এই বিষয়টা বুঝতে পারছি। এখানে এখন আমরা লিখবো যে উভয় খেলা পছন্দ করে তাদের সেট। এখানে লিখবেন যে এখানে উভয় খেলা পছন্দ করে, পছন্দ করে তাদের সেট, তাদের সেট। তো উভয় খেলা পছন্দ করে, এটা কিন্তু পি টু দিয়েছে। দেখুন আমাদের এখানে এই যে পি টু আমাদের এখানে দুটার মাঝখানে আছে, তার মানে পি টু। তো পি টু মানে কি হবে বলুন তো? এই ফুটবল ইন্টারসেকশন সি মানে football intersection cricket equal to ten কিন্তু এখানে এই মানটা। ওকে, আচ্ছা শুধু ফুটবল করে এখানে, শুধু লিখবেন যে শুধু ফুটবল পছন্দ করে। তো শুধু ফুটবল পছন্দ পি ওয়ান এখানে আমি প্রথমটা দিয়েছিলাম এখানে। এটা আমাদের কি বলতে এখানে আমাদের এখানে এইটা আপনার ওই ফুটবল যেটা আছে ওখান থেকে আমাদের কি যাবে এখানে বাদ যাবে, কি যাবে এখানে মানে উভয় খেলা পছন্দ করে এটা বাদ যাবে। তার মানে এখানে ফুটবল হচ্ছে আমাদের কতজন পছন্দ করে, বিশ জন, আর উভয় খেলাকে দশ জন, তার মানে শুধু ফুটবল করে হচ্ছে দশ জন পছন্দ করে। ওকে, এরপর লিখবেন যে আবার শুধু ক্রিকেট, ক্রিকেট পছন্দ করে, এটা আমাদের কি পি থ্রি এখানে। এটা আমাদের এখানে ক্রিকেট সি থেকে কি যাবে এখানে ওই আপনার উভয় খেলা পছন্দ করে বাদ যাবে। তো শুধু ক্রিকেট পছন্দ করে কিন্তু আমাদের কত বলুন তো এখানে পনেরো জন এখানে আমাদের ক্রিকেট পছন্দ করে, পনেরো থেকে আমাদের উভয় পছন্দ করে দশ জন, তার মানে কি পাঁচ জন আমাদের কি করে এখানে শুধু ক্রিকেট পছন্দ করে। ওকে, তো এখানে বলছে যে উভয় খেলা পছন্দ করে তাদের সেট কি এখানে বলুন তো। এখন লিখবেন যে হ্যাঁ একটি ও এবং উভয় খেলা পছন্দ করে, একটি ও বা এবং দিতে পারেন এখানে, এবং উভয় খেলা পছন্দ করে, পছন্দ করে তাদের সেট। ওকে, তাদের সেট, এটা আমি পি ফোর দিলাম এখানে, তাদের সেটটা মানে একটি খেলা এবং উভয় খেলা। তার মানে এখানে এই আপনার ওই যে মানটা হবে সেটা হচ্ছে আপনার এখানে ওই এফ এবং হচ্ছে আমাদের কি এই ফুটবল এবং ক্রিকেট, এই দুটোর আমাদের কি বলুন তো আমাদের এখানে আপনার কি হচ্ছে এখানে ইউনিয়ন হবে না এখানে, যারা উভয় খেলা পছন্দ করছে এখানে। তো এই উভয়টা হচ্ছে আপনার এখানে যেটা হবে সেটা হচ্ছে আপনার এখানে দেখুন দশ প্লাস দশ প্লাস পাঁচ এখানে। তাহলে আমাদের উভয় খেলা পছন্দ করে হচ্ছে আপনার এখানে এই যে দশ, আর শুধু ফুটবল পছন্দ করে দশ, শুধু ক্রিকেট করে কত পাঁচ এখানে। তাহলে একটি একটি করে হচ্ছে কি পনেরো, আর উভয় হচ্ছে কত এখানে দশ। তাহলে সবগুলোই একটি এবং উভয় খেলা পছন্দ করে এরকম কত মোট হচ্ছে পঁচিশ জন এখানে। হ্যাঁ, এটা আমরা এখানে পাবো আর কি। আর যারা উভয় খেলা পছন্দ করে না তাদের সেটটা কি হবে এখানে, অতএব যারা উভয় খেলা পছন্দ করে না তাদের সেটটা আমাদের কি হবে বলুন এখানে, তাদের সেট তাদের সেট সেটা আমাদের কি হবে এখানে দেখুন ইকুয়াল টু আমাদের মোট শিক্ষার্থী কতজন এস, এস থেকে কি আছে বাদ যাবে এখানে, কোনটা বাদ যাবে, যারা উভয় খেলা এবং একটি খেলা পছন্দ করে, তার মানে হচ্ছে ফুটবল ইউনিয়ন ক্রিকেট এটা বাদ যাবে এখানে। তার মানে তিরিশ জন এখানে আমাদের, আর এখানে পঁচিশ, মানে পাঁচজন শিক্ষার্থী কি করে না বলতো উভয় খেলা পছন্দ করে না এখানে, মানে কোনো খেলাই পছন্দ করে না। তো লিখবে যে নির্ণয় শিক্ষার্থী, কারণ আমাদের তো বের করতে বলছে এটাই না যে আমাদের এখানে হ্যাঁ উভয় খেলা দুটি খেলাই পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা বের করতে বলছে। তাহলে লিখবেন যে এখানে নির্ণয় শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা পাঁচজন, ওকে পাঁচজন, এটা হচ্ছে আপনার অ্যান্সার ফাইনালি। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন এখানে, মানে ওই আপনার বইয়ে যে ম্যাথটা আছে না একদম হুবহু ওই ম্যাথটাই সিমিলার, জাস্ট আমি এখানে পার্থক্য করছি। প্রথমত আমি করছি কি জাস্ট আপনাকে যে ডেফিন এগুলো দেই, একটি খেলা মানে কি আমাদের জাস্ট এখানে ওই ফুটবল অথবা ক্রিকেট, এবং উভয় খেলা মানে কি দুটোই পছন্দ করে, তো ওটা হচ্ছে দশ জন, আর কি একটি একটি করে পাঁচ এবং দশ যোগ করলে পঁচিশ পাবো এখানে। আর যারা পছন্দ করে না তাদের মানে কি মোট শিক্ষার্থী কত তিরিশ জন, তার মধ্যে পছন্দ করছে কতজন বলুন এখানে পঁচিশ জন, তো তিরিশ থেকে পঁচিশ বাদ দিলে পাঁচ জন, তাহলে পাঁচ জনে আমাদের কি কোনো খেলা পছন্দ করে না, এটা হচ্ছে আমাদের অ্যান্সার আর কি। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন এখানে, এরকম ম্যাথগুলো খুবই কিন্তু পরীক্ষা আসে। আমরা নেক্সট পরে ম্যাথটা সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।